সে আমাকে ঠকিয়েছে। হয়তো এই কথাটা তুমি শুনছো আর ভাবছো এ তো আমার গল্প। হ্যাঁ, এই ভিডিওটা শুধু আমার নয়, তোমারও। কারণ প্রতারণা, ভাঙা ভালোবাসা, ছিন্ন হৃদয়, এগুলো আলাদা আলাদা মানুষে ঘটলেও যন্ত্রণার রং সবার কাছে একই রকম। কেউ যখন তোমার সবচেয়ে কাছের মানুষ হয়েও তোমাকে আঘাত দেয়, তখন পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ তুমি একাই হয়ে যাও। ভালোবাসা একটা চার অক্ষরের শব্দ, কিন্তু এর ভিতরে লুকানো থাকে জীবনভর বয়ে বেড়ানোর মতো অনুভূতি। তুমি কাউকে ভালোবাসলে শুধু তাকে ভালোবাসো না, তার স্বপ্ন, তার হাসি, তার চোখের ভেতরের আলো, সব কিছু তুমি নিজের মতো করে আঁকড়ে ধরো। কিন্তু সেই মানুষটাই যদি একদিন বদলে যায়, যদি সেই মানুষই তোমাকে ফেলে অন্য কারো হাত ধরে, তখন বুকের ভেতরটা শুধু ভাঙে না, গুঁড়িয়ে যায়। আমি জানি না কিভাবে ভালোবাসতে হয়, কিন্তু একটা কথা জানি, আমি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছি। ভালোবাসা ঠকায় না, ঠকায় তো মানুষ। সবচেয়ে কষ্ট তো তখন হয় যাকে ছাড়া বাঁচতে পারবো না ভেবেছিলে, সেই মানুষটাই যখন প্রমাণ করে তুমি তার কাছে কিছুই নও। হয়তো তুমি আজ একা ঘরে বসে আছো, চারপাশে নিস্তব্ধতা, শুধু তোমার বুকের ভেতরের শব্দটাই কানে বাজছে। তুমি ভাবছো কেন এমন হলো, আমি কি ভুল করেছিলাম, আমি কি যথেষ্ট ভালোবাসিনি? না, তুমি ভুল করনি। কখনো কখনো কিছু মানুষ শুধু ব্যবহার করে, তারা ভালোবাসে না, শুধু নিয়েই যায়। আর যখন অন্য কোথাও বেশি স্বার্থ খুঁজে পায় তখন ফেলে চলে যায়। সে আমাকে ঠকিয়েছে, এই কথাটার ভেতরে লুকানো আছে হাজার রাতের ঘুমহীনতা, ভেজা বালিশ, শূন্য তাকানো চোখ। তুমি চাও তাকে ফোন করতে, লিখতে, আবার বুঝিয়ে নিতে কেন এমন করলে, কিন্তু প্রতিবার উত্তর আসে নীরবতা। সবচেয়ে বেশি কষ্ট দেয় তার সেই নীরবতা। তুমি আমাকে ভেঙেছ, কিন্তু আমার ভালোবাসাকে মুছতে পারোনি। আমি তোমাকে হারিয়েছি, কিন্তু আমি নিজেকে হারাইনি। যে প্রতারণা করে সে আসলে নিজেকেই হারায়। আমি জানি তুমি আজ ভেঙে পড়েছ, তুমি ভাবছো জীবন এখানেই শেষ, কিন্তু শোনো, এটাই তোমার শেষ নয়। আজ যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে সে হয়তো একদিন তার ভুল বুঝবে, হয়তো বুঝবে সে কি হারিয়েছে, কিন্তু তখন তুমি আর সেখানে থাকবে না। তুমি উঠে দাঁড়াবে, কারণ তুমি জানবে তোমাকে ভাঙতে পারেনি কেউ, তুমি এখনও বেঁচে আছো। আমি জানি এই কষ্টটা কথাই বোঝানো যায় না, প্রতিটা মুহূর্তে বুকের ভেতর কাঁটার মতো বিঁধে থাকে। তবুও তোমাকে বলবো, কাঁদো, হ্যাঁ কেঁদে ফেলো, তোমার চোখের জলই তোমার শক্তি হয়ে উঠবে একদিন। কারণ যে মানুষটা ঠকিয়েছে সে হয়তো তোমার চোখের জল দেখার মতো মানুষই ছিল না। তুমি আমাকে ঠকালে, কিন্তু আমার হৃদয়ের ভালোবাসাকে মারতে পারোনি। আমি হয়তো তোমার কাছে ভুল ছিলাম, কিন্তু আমার ভালোবাসা কোনো দিন ভুল ছিল না। তুমি ছেড়ে গেছো, আমি ভেঙেছি, তবুও আমি বেঁচে আছি। তুমি যদি আজ ভেঙে যাও, যদি আজ হেরে যাও, মনে রেখো তুমি তাকে জিততে দিচ্ছ। যে তোমাকে প্রতারণা করেছে তাকে এভাবে জেতার সুযোগ দিও না। তুমি কষ্ট পেতে পারো, তুমি কাঁদতে পারো, কিন্তু একদিন এই কষ্টই তোমাকে শক্তিতে পরিণত করবে।